বন্ধুরা, দক্ষিণবঙ্গ জুড়ে প্রচুর বৃষ্টিপাত হচ্ছে, নিম্নচাপের বৃষ্টি, প্রতিদিনই বৃষ্টি হচ্ছে। আর এই অবস্থায় ড্রাগন গাছের যে পরিস্থিতি সেই সম্পর্কে আজকে বলার জন্যই আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটি খুঁটিতে 5টি গাছ রয়েছে। এর আগেও এর উপরে অনেকগুলি ভিডিও আমি আপলোড করেছি, আপনারা দেখেছেন। এখানে লাল ভ্যারাইটি এবং হলুদ ভ্যারাইটির গাছ রয়েছে, ইসরায়েলি ইয়েলো ভ্যারাইটি। এই গাছে অনেকগুলি ফুল এসেছিল, কিছু ফল সেট হয়েছে। এই যে দেখুন এখানেও দেখুন ফল সেট হয়েছে, এদিকেও দেখুন ফল সেট হয়েছে। 3টি ফল এখানে সেট হয়েছে, কিন্তু এতে প্রায় 6 থেকে 7টি ফুল এসেছিল, বাকি ফলগুলো নষ্ট হয়ে গেছে। অনেকে এই সময় আমার কাছ থেকে জানতে চাচ্ছেন তাদের ড্রাগন গাছে ফুল এলেও ফল সেট হচ্ছে না, ফলগুলো ঝরে যাচ্ছে। এই সমস্যা আমিও আমার গাছে দেখতে পাচ্ছি, কিন্তু এখানে একটা বিশেষ বিষয় আমি দেখছি, লাল ভ্যারাইটির যে ড্রাগন গাছগুলো রয়েছে তাতে ভালো ফল সেট হচ্ছে, কিন্তু হলুদ ভ্যারাইটির এই ড্রাগন গাছে ফল সেট ঠিকমতো হচ্ছে না, বা সেট হলেও ফলগুলো পচে যাচ্ছে। আর বন্ধুরা দেখুন, এই যে এখানে গাছগুলো রয়েছে তাতে কি পরিমাণ ফল সেট হয়েছে। এর আগে একটা ভিডিওতে আপনাদের আমি দেখিয়েছিলাম। এখানে দেখুন ফল পাকছে। আজকে বেশ কিছু ফল আমি হারভেস্ট করব। এখানে 5টা গাছ রয়েছে, সবগুলোই লাল ভ্যারাইটির গাছ। এগুলো মূলত মরক্কান রেড ভ্যারাইটি। এতে ফলন সবচাইতে ভালো, এতে ফল পচে যাওয়ার সমস্যা নেই, যদিও কিছু কিছু ফুল পচে হলুদ হয়ে যাচ্ছে। আর এ ধরনের ঘটনা আমরা ড্রাগনের ক্ষেত্রে দেখতে পাই, কিন্তু যে পরিমাণ এখানে ফল সেট হয়েছে যথেষ্ট। আর এই ধরনের যদি ফল সেট হয়, এর চাইতে আর বেশি কিছু আমরা আশা করতে পারি না। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের অতি প্রিয় গার্ডেনিং বিষয়ের YouTube channel versatile gardener, unique idea of gardening. বন্ধুরা, আমি শুরুতে আপনাদের দেখালাম এই যে হলুদ ভ্যারাইটির ড্রাগন গাছটি রয়েছে, ইসরায়েলি ইয়েলো ভ্যারাইটি, এতে অনেকগুলো ফল নষ্ট হয়ে গেছে। আমি যদিও ফুল ফোটার পর প্রতিটি ফুলেরই হাত পরাগায়ন করেছিলাম, ফুলগুলোকে কাভার করেছিলাম, তা সত্ত্বেও অতিবৃষ্টির কারণে মূলত এই ফলগুলো পচে গেছে। আর এই যে দেখুন ঝরে পড়েছে। এটা মূলত আমি দেখতে পাচ্ছি এই ভ্যারাইটির ক্ষেত্রেই। কিন্তু লাল ভ্যারাইটির যে ড্রাগন গাছগুলো রয়েছে বা এখানেও যে লাল ভ্যারাইটির গাছগুলো রয়েছে তাতে একটা ফলও পচে যায়নি, ফলের সাইজ যথেষ্ট ভালো। এগুলো মূলত হাইব্রিড ভ্যারাইটি, যেমন থাই রেড হাইব্রিড, এছাড়া রেড ভেলভেট, এছাড়া এতে রয়েছে জাম্বু রেড ভ্যারাইটির একটি গাছ। তো বন্ধুরা, আপনাদের গাছেও যদি এই ধরনের সমস্যা থাকে, এই ধরনের সমস্যা কেন হচ্ছে আর এর প্রতিকার আপনারা কিভাবে করবেন সেই সম্পর্কে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। তাই আজকের এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর দেশ ও বিদেশ থেকে যে সমস্ত দর্শক বন্ধুরা প্রথমবারের জন্য আমাদের চ্যানেল ভিজিট করছেন তাদের উদ্দেশ্যে বলবো, প্রতিবেদনটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। বন্ধুরা, ড্রাগন গাছে ফল পচে যাওয়ার বা ফুল শুকনো হয়ে ঝরে যাওয়া বা ফুল পচে যাওয়ার বা ফুলের কুড়ি পচে যাওয়ার, হলুদ হয়ে যাওয়ার সমস্যার মূল কারণ অতিবৃষ্টি। এই সময় প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, যে কারণে ফাঙ্গাসের আক্রমণ হচ্ছে, ফুলের মধ্যে জল ঢুকছে, যার জন্য ফুল পচে যাচ্ছে। এছাড়া আরও যে সমস্যা সেটা হচ্ছে আপনারা যদি এর হাত পরাগায়ন না করেন, অনেক সময় কি হচ্ছে, ফুল ফুটছে, সাথে সাথে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ফুলের সমস্ত পরাগ রেণুগুলো ধুয়ে যাচ্ছে, বা ফুলের পরাগ মিলন হওয়া সত্ত্বেও ফুলের ভিতরে জল প্রবেশ করার কারণে ফুলের সমস্ত অংশটা পচে যাচ্ছে। আর একটা বিষয় আপনাদের বলি, যে কারণে অপরিণত ফল পচে যায়, এখানে যখনই ফল সেট হবে, ফল সেট হওয়ার পর যে ফুলের অংশটা থাকে সেটা দেখবেন পচে যায়। তো পচে যাওয়ার আগেই মোটামুটি ফল সেট হওয়ার 3-4 দিন পরেই এখান থেকে শুকনো ফুলের অংশটাকে আপনারা ফল থেকে আলাদা করে দেবেন। তাছাড়া যখন বৃষ্টি হবে, বৃষ্টির জল সেই ফুলকে আরও বেশি পচাবে, যার ফলে ফাঙ্গাসের আক্রমণ হবে। আর ফাঙ্গাসের আক্রমণ হলেই এইভাবে পিছনের দিকে সেই ফাঙ্গাস সমস্ত ফলটাকে আক্রান্ত করবে, যার ফলেও অপরিণত ফল পচে যায়। হয়তো এই কারণে আমার ফলগুলো পচেছে, কারণ আমি এর পরাগায়ন করেছিলাম, ফুলগুলোকে কাভারও করেছিলাম। এই সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে রয়েছে, অবশ্যই আপনারা দেখে নেবেন কিভাবে হাত পরাগায়ন করতে হবে, আর হাত পরাগায়ন করার পর ফুলগুলোকে আপনারা কিভাবে বাঁচাবেন, অর্থাৎ কিভাবে সেগুলোকে কাভার করবেন। এছাড়া অতিবৃষ্টির কারণে মাটিতে জলের পরিমাণ যখন বাড়ে তখন গাছ অধিক পরিমাণে জল মাটি থেকে গ্রহণ করে। আর আপনারা তো জানেন, যদি অধিক জল গাছ গ্রহণ করে এবং সেই সময় যদি গাছে ফল থাকে, ফলগুলো ঝরে যায়। যদি আপনাদের ড্রাগন গাছগুলো ছাদ বাগানের টবে বা অন্য কোনো কন্টেনারে থাকে, তার ড্রেনেজ সিস্টেমটা যেন ঠিকঠাক হয় সে বিষয়ে আপনারা অবশ্যই নজর দিন। গাছের গোড়ায় যদি অতিরিক্ত জল জমে যায় সেক্ষেত্রেও অপরিণত ফল ঝরে যায়, এছাড়া ফুলের কুড়িও ঝরে যায়। তাই এই বিষয়টা অবশ্যই আপনারা দেখুন। যদি ড্রেনেজ সিস্টেম ঠিকঠাক না থাকে তবে ড্রেনেজ সিস্টেম আপনারা ঠিক করুন। আর তার সঙ্গে সঙ্গে যদি পারেন, খুব জোর যদি বৃষ্টি হয় তাহলে টবগুলোকে কোনো পলিথিন দিয়ে একটু ঢেকে দিন গোড়াটা, যাতে বৃষ্টির জল সরাসরি টবে না পড়ে। সেই ধরনের ব্যবস্থাও যদি আপনারা করতে পারেন তাতেও অনেকটা কাজ হবে। এছাড়া সময় সময় ফাঙ্গিসাইড আপনাদের এই সময় স্প্রে করতে হবে। ফাঙ্গিসাইড হিসাবে এই সময় আপনারা এন্ট্রাকল ব্যবহার করতে পারেন। এটি একটি কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড।
এবং এতে ফুলের কোনো ক্ষতি হয় না। এছাড়া আপনারা রিডোমিল গোল্ড, এছাড়া এমিস্টার টপ, এগুলো আপনারা ব্যবহার করতে পারেন। আর অতি বৃষ্টি হওয়ার কারণে আমরা টাইম টু টাইম গাছে স্প্রে করতে পারছি না। যখনই দেখবেন যে বৃষ্টি থেমে গেছে তখন গাছে ফাঙ্গিসাইড স্প্রে করবেন। আর তার এক দুদিন পরেই সময় পেলেই আপনারা অবশ্যই কোনো একটা ভালো মাইক্রোনিউট্রিয়েন্ট এই সময় স্প্রে করুন। মাইক্রোনিউট্রিয়েন্ট হিসাবে আপনারা যেমন অ্যাগ্রোমিন গোল্ড ব্যবহার করতে পারেন, প্রতি লিটার জলে 1 ml এবং তার সঙ্গে হাফ গ্রাম 20% বোরন এবং হাফ গ্রাম চিলেটেড জিঙ্ক একসাথে মিশিয়ে এই সময় আপনারা স্প্রে করুন। তাহলে যে ফুলগুলো ঝরে যাওয়ার সমস্যা বা ফল সেট হয়ে যাওয়ার পর ফল ঝরে যাওয়ার যে সমস্যা সেটা অনেকটা থাকবে না। বন্ধুরা, এছাড়া ড্রাগন ফুল হলুদ হয়ে ঝরে পড়ে যাওয়ার আর একটি বড় কারণ হলো ড্রাগন গাছে পিঁপড়ের আক্রমণ। যখনই ড্রাগন গাছে ফুলের কুড়ি আসে সেই সময় সেই ফুলের কুড়ি থেকে একটা মিষ্টি রস বেরিয়ে আসে, আর সেই মিষ্টি রস খাওয়ার জন্যে পিঁপড়ের আক্রমণ গাছে হয়ে থাকে। তাই যখনই আপনারা দেখবেন যে গাছে বেশি পিঁপড়ের আক্রমণ হচ্ছে সেই সময় অবশ্যই আপনারা পিঁপড়ে তাড়ানোর ব্যবস্থা করবেন। আপনারা গাছে নিম তেল স্প্রে করতে পারেন। আর এই সংক্রান্ত একটি বড় ভিডিও আমার চ্যানেলে রয়েছে, সেই ভিডিওটি আপনারা দেখে নেবেন কিভাবে ঘরোয়া উপায়ে আপনারা ড্রাগন গাছটিকে পিঁপড়ে তাড়াতে পারেন। বন্ধুরা, এই কাজগুলি আপনারা করে যান, তাহলে অবশ্যই আপনারা ড্রাগন গাছ থেকে কাঙ্ক্ষিত ফল পাবেন। ফুল থেকে ফল তৈরি হওয়ার পর ফলগুলো ঝরে যাবে না, আর তার সঙ্গে সঙ্গে যে অপরিণত ফুলের কুড়িগুলো রয়েছে সেগুলো হলুদ হয়ে ঝরবে না। এই ছিল আজকের প্রতিবেদন। প্রতিবেদনটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তার সঙ্গে সঙ্গে আপনাদের যে সমস্ত বন্ধু বান্ধব আছেন, বিশেষ করে যে সমস্ত ছাদবাগানি বন্ধু আছেন, তাদের মধ্যে ভিডিওটি শেয়ার করবেন, বেশি বেশি করে লাইক করবেন। এই অনুরোধ রেখে আপনাদের সকলের মঙ্গল ও সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নেব। দেখা হবে আগামী এক গুরুত্বপূর্ণ প্রতিবেদনে। নমস্কার।